আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে সকল প্রবাসীরা নুন কোম্পানি থেকে বা অ্যামাজন থেকে বা আদার যে কোনো অনলাইন ই কমার্স থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট কিনেন না কেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক ভিডিও। কেননা আমি আজকে আজকে হলো যে আট তারিখ, আজকে আট তারিখে আমি যেই প্রতারণার শিকার হয়েছিলাম এবং সেখান থেকে কিভাবে আমি বের হতে পেরেছি সেটা আমি আপনাদেরকে আজকে জানাবো এবং আপনারা এই ভিডিও থেকে অবশ্যই সতর্ক হয়ে যাবেন। যদি কেউ কিস্তিতে কোনো ধরনের মোবাইল বা যে কোনো ধরনের প্রোডাক্ট অনলাইনে কিনে থাকেন, তারা অবশ্যই সতর্কতার সাথে আপনারা এই প্রোডাক্টগুলো কিস্তিতে কিনবেন। আমরা জানি যে সৌদি আরবে কিস্তিতে যে কোনো প্রোডাক্ট কিনতে গেলে দুইটা প্ল্যাটফর্ম ব্যবহার করতে হয়, একটা হলো তামারা আর একটা হলো তাবি। তাবির মাধ্যমে অথবা তামারার মাধ্যমে কিস্তিতে যে কোনো প্রোডাক্ট কেনা যায়। তো আমি গত তিন দিন চার দিন আগে, ঈদের আগে আমি একটা মোবাইল অর্ডার করছিলাম। সেই মোবাইলটা আজকে আট তারিখ ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু আমাকে সেই মোবাইলটা ডেলিভারি না দিয়ে ডেলিভারি এস এম এস আমাকে পাঠানো হলো যে মোবাইলটা ডেলিভারি হয়ে গেছে, অলরেডি আমি রিসিভ করছি। পরবর্তীতে আমি যেগুলা অবলম্বন করে আমি আমার প্রোডাক্টটা আমি পরবর্তীতে খুব দ্রুতভাবে ফিরে পেয়েছি। তো যাই হোক, আমি আপনাদেরকে সরাসরি স্ক্রিনে দেখাই যে আমি কিভাবে এই সমস্যা থেকে সমাধান পেয়েছি এবং কিভাবে আমি তাদের সাথে কথা বলছি, কোথায় কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি এই ধরনের সমস্যায় পড়েন তাহলে এই ভিডিও থেকে দেখে সতর্ক হবেন এবং কিভাবে যোগাযোগ করবেন সেটা আমি এখানে দেখাচ্ছি। তো চলুন।
তো সেটার জন্য আপনারা সর্বপ্রথমে নুন ই কমার্স যে অ্যাপ্লিকেশনটি আছে সে সেখানে আপনারা প্রবেশ করবেন। তো আমি যেভাবে দেখাই সেভাবে আপনারা করবেন। যদি আপনার বেলায় এরকম সমস্যা হয়, যে কোনো সমস্যার কারণে হোক, আপনি এই কিভাবে আপনার তাদের সাথে যোগাযোগ করবেন সেটাই আমি এখন এখানে দেখাবো। তো আমি ওপেন করলাম, এরপর আমি অ্যাকাউন্টে গেলাম, নিচে দেখেন অ্যাকাউন্ট আছে, এরপর আমি অর্ডারে গেলাম। অর্ডারে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই মোবাইলটি ডেলিভারি এই আট তারিখে এগারোটা তেত্রিশ মিনিট, ঠিক আছে। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এখানে নিচে দেখেন নেট হেল্প, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর নিচে যে অপশনটা আছে I never receive my shipment, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আপনার এখান থেকে যে কন্ট্যাক্ট ইউজ, এই কন্ট্যাক্ট ইউজে ক্লিক করবেন। কন্ট্যাক্ট ইউজে ক্লিক করার পর আপনি এখান থেকে চ্যাট উইথ ইউজ, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সাথে চ্যাটিং শুরু হয়ে যাবে। তো চ্যাটিং শুরু হয়ে যাওয়ার পর আপনি যেই প্রোডাক্টের জন্য আপনি তাদের সাথে চ্যাটিং করবেন সেই প্রোডাক্টের উপরে কিন্তু প্রথমে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি এখানে যেভাবে যেভাবে ক্লিক করছি সেভাবে সেভাবে ক্লিক করবেন। যেই প্রোডাক্ট নিয়ে সমস্যা সেই প্রোডাক্টের উপরে ক্লিক করবেন। এখানে চ্যাট উইথ ইউএস, তো এখানে ক্লিক করলে তাদের সাথে চ্যাটিংয়ে কথা বলবেন ফেসবুক বা মেসেঞ্জারের মতো। কথা বলার পর আপনি তাদেরকে সমস্যাটা বলবেন, ইংলিশে বুঝিয়ে বলবেন যে আমি প্রোডাক্টটি রিসিভ করতে পারিনি বা রিসিভ করিনি, কিন্তু ডেলিভারি অপশন চলে এসেছে, এটা সমস্যা কি, এগুলো জানার চেষ্টা করবেন। তারপর তারা একটা রিপোর্ট জানাবে হেড অফিসে, খুব দ্রুতভাবে এটা সলভ হয়ে যাবে, ঠিক আছে। বা আদার যে কোনো সমস্যার কারণে আপনারা এখানে এভাবেই আপনারা এই চ্যাট করবেন, ঠিক আছে। এরপরে আপনারা যেটা করবেন, noon থেকে বের হয়ে যাবেন, প্রবেশ করবেন আপনি তাবি অ্যাকাউন্ট, ঠিক আছে। আপনি যদি তাবির মাধ্যমে টাকা পরিশোধ করে থাকেন তাহলে তাবি অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। তা আমি তাবিতে প্রবেশ করলাম। তাবিতে প্রবেশ করার পর আমার সামনে এরকম আসবে, তো আপনার সামনে এরকম আসবে। আসার পর আপনি এখান থেকে পেমেন্ট যে অপশনটা আছে নিচে, এই পেমেন্ট অপশনে যাবেন। পেমেন্ট অপশনে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার উপরে কিন্তু সবগুলো জিরো জিরো আছে, কারণ আমি এই তাবি অ্যাকাউন্টের মাধ্যমে আমি রিপোর্ট জানিয়েছিলাম। তারা এই সমস্যাটার সমাধান এখনও তারা পায়নি, যদিও আমি আমার প্রোডাক্টটি খুব দ্রুত পেয়ে গেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন হোল্ড লেখা আছে। এখানে আমার প্রথম কিস্তিটা একশো আটান্ন রিয়াল পঁচাত্তর হালালা নিছিল। তারপরে আমার সাথে এই কাহিনীটা হয়। পরে আমি আমি যখন এই সমস্যার সম্মুখীন হই তখন আমি তাবি অ্যাকাউন্টে ঢুকে এখানে যেই অপশনটা আছে বা এখানে যে অপশনটা আছে এই অপশনের যে কোনো একটা অপশনে ক্লিক করবেন, কিংবা আপনি এই অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশনে ক্লিক করার পর আপনি যে টাকাটা পরিশোধ করছেন সেখানে আপনি এখান থেকে দেখবেন এখন আমার এখানে অপশনটা আসে না, আপনাদের সামনে কিন্তু এই অপশন ওই অপশনটা চলে আসবে যে কন্ট্যাক্ট ইউজ অথবা কমপ্লেন, ঠিক আছে। তো কমপ্লেন্ট জানানোর জন্য আপনি যেখানে অপশনটা পাবেন কমপ্লেন্ট, সেই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যেমন আমি এখানে আপনাদেরকে দেখাই যে your payment I D on hold, তো আমি এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে পেন্ডিং লেখা আছে, ইস্যু ক্রিয়েট পেন্ডিং। তো এখানে তারা বলছে যে your payment is currently on hold issue are typically resolve with একুশ দিন will notify, ঠিক আছে। একুশ দিনের ভিতরে আমার এই সমস্যাটা সমাধান তারা করবে।
ঠিক আছে? তো এটা কোনো সমস্যা না, এটা আপনার জন্য ভালো। আপনি যখন সমস্যার সম্মুখীন পর হবেন বা কিস্তিতে কোনো প্রোডাক্ট নেওয়ার পর, তখন আপনি সাথে সাথে তাবিতে রিপোর্ট করবেন। তাবিতে রিপোর্ট করলে আপনার যে পরবর্তী যে দুই সপ্তাহ তিন সপ্তাহ দুই কিস্তি তিন কিস্তি যে পেমেন্টগুলো বাকি থাকবে সেগুলা হোল্ডে চলে যাবে, অর্থাৎ আপনার পক্ষ হয়ে তাবি অ্যাকাউন্ট বন্ধ করে দিবে, ঠিক আছে? এখানে আপনি দেখেন স্টোর নুন, ঠিক আছে? তারপরে এখানে লেখা আছে reason order was not delivered, create আট জুন দুই হাজার পঁচিশে আমি এই অভিযোগটি জানিয়েছি। এরপরে আছে অ্যামাউন্ট আছে ছয়শো পঁয়ত্রিশ রিয়াল, টোটাল ছয়শো পঁয়ত্রিশ রিয়াল। তারপরে এখানে আমি দেখেন আমি তাদেরকে কি বলছিলাম যে আট জুন দুই হাজার পঁচিশে এখানে আমি বলছিলাম যে আমার কাছে এই ডেলিভারি এস এম এস পাঠানো হয়েছে, কিন্তু আমি এই প্রোডাক্টটি রিসিভ করিনি বা আমাকে প্রোডাক্টটি দেয়নি, ঠিক আছে? এইটা যখন লিখে তাদের কাছে এই রিপোর্টটা করি, এখানে দেখেন আপনি এখান থেকেও পারবেন যে রিসলভ ইস্যু, এখান থেকে ক্লিক করলে আপনি এখান থেকে এই যে আদার অপশানে যাবেন, ঠিক আছে? অথবা নুন রিসলভ মাই ইস্যু কিংবা আদার অপশানে যাবেন। আদার অপশানে গেলে আপনি কন্টিনিউতে যাবেন। কন্টিনিউতে যাওয়ার পর এখানে ডিসক্রিপশনে আপনার সমস্যাগুলো লিখবেন, ঠিক আছে? আপনার সমস্যাগুলো কি সমস্যা, সে সমস্যাগুলো লেখার পর এখানে কন্টিনিউতে ক্লিক করলে মেসেজ চলে যাবে, সাথে সাথে আপনার অ্যামাউন্টগুলো হোল্ড করে দিবে আপনার পক্ষ হয়ে, ঠিক আছে? আমি ব্যাগে গেলাম, তো এখানে আমি লিখছি কি যে আমার প্রোডাক্টটির এই ডেলিভারি এস এম এস পাঠানো হয়েছে, কিন্তু প্রোডাক্টটি আমাকে এখন পর্যন্ত আমার হাতে দেয়নি, ঠিক আছে? তো এটা আমি আট জুন দুই হাজার পঁচিশে করছিলাম। তো এরপরে আপনারা এই যে কন্টিনিউ ইউজে ক্লিক করলে কিন্তু এটা রিপোর্ট চলে যাবে। এরপরে আপনার সব কিছু বন্ধ হয়ে যাবে, তারা আপনার কাছ থেকে পরবর্তী কিস্তির টাকাগুলো নিতে পারবে না, নুন কোম্পানি বা তাবি অ্যাকাউন্ট, ঠিক আছে? যখন যতক্ষণ না পর্যন্ত আপনার এই সমস্যার সমাধান হয়। আর পূর্বে যে টাকাটা পরিশোধ করছেন, যে এইখানে দেখেন আমি আপনাদেরকে দেখাই যে এই যে আমি একশো আটান্ন রিয়াল পঁচাত্তর হালালা পরিশোধ করেছিলাম প্রথম কিস্তির টাকাটা। আমার যদি এই সমস্যাটা সমাধান না হতো বা কোনো রকম কোনো সমস্যা হতো, বড় ধরনের সমস্যা, তারা কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে আমাকে এটা সমাধান দিত কি যে আমার প্রোডাক্টটি তারা ক্যান্সেল করে দিত। প্রথমে তারা কিন্তু ইনভেস্টিগেশন করার পর যখন প্রমাণ পাইতো যে আমার প্রোডাক্টটি আমাকে দেয়নি, কিন্তু প্রোডাক্টটির কোনো হদিস পাওয়া যাচ্ছে না বা কোনো সমস্যা হয়েছে, ঠিক আছে, বা ডেলিভারি ম্যানে কোনো একটা দুর্নীতি করছে, এগুলো কিন্তু অনেক সময় ডেলিভারি ম্যানে এই কাজ করে যে প্রোডাক্ট ও না পৌঁছানোর আগে তারা ডেলিভারি অপশনটা ও এই কনফার্ম করে দেয়। তো পরবর্তীতে দেখা গেছে যদি কেউ কমপ্লেন জানায় তাহলে এই প্রোডাক্টটা দিয়ে দেয়, আর যদি কমপ্লেন না জানায় তাহলে তারা ওইটারে খায়া ফেলায়, ঠিক আছে। কারণ আমরা সবাই তো আর কমপ্লেন করতে পারি না বা সবাই তো আর এই বিষয় নিয়ে এই মানে এতটা বুঝি না, ঠিক আছে।
তো এই হলো বিষয়টা। এখন এই যে একশো আটান্ন রিয়াল পঁচাত্তর হালালা, যদি এটার কোনো সমস্যার সমাধান না করতে পারে তাহলে তারা প্রোডাক্টটি ক্যান্সেল করে দেয় এবং তারা ডেলিভারি ম্যানকে ধরে যে সে প্রোডাক্টটি কী করছে। কিন্তু আমার জন্য যেটা করবে বা আপনার জন্য যেটা করবে যে আপনার এই যে এই টাকাটা পরিশোধ করে দিবে, রিটার্ন ব্যাক করে দিবে আপনার অ্যাকাউন্ট, ঠিক আছে? যে অ্যাকাউন্ট থেকে আপনি পরিশোধ করছেন সেই অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিবে, আপনার এই ইয়েটি প্রোডাক্টটি অর্ডারটি ক্যান্সেল করে দিব। তারপরে তাদের সমস্যা তারা বুঝবে, ঠিক আছে? ওই প্রোডাক্টটা ডেলিভারি ম্যান কী করছে, খেয়ে ফেলছে নাকি কোথাও ভুলবশত ডেলিভারি দিয়ে ফেলেছে বা কোনো কিছু হয়েছে, সেটা তারা বুঝবে, কিন্তু আমাকে কিন্তু এই আটকে রাখবে না, ঠিক আছে? এই হলো বিষয়টা। তো এইভাবেই কিন্তু আপনারা সমস্যার সমাধান করবেন, খুব দ্রুতভাবে সমস্যার সমাধান হয়ে যাবে। আমি যখন এই নুনে এবং তাবির মাধ্যমে যখন রিপোর্টটা জানাই, রিপোর্টটা জানানোর পর মাগরিবের টাইমে, মাগরিবের দশ মিনিট আগে কিন্তু আমার প্রোডাক্টটি তারা নিয়ে এসে হাজির হয়েছে আমার সামনে এবং তাদেরকে আমি ভালোভাবে কচু দিয়ে দিছি, ঠিক আছে? তো কেন আমাকে প্রোডাক্টটি না দিয়া এই ডেলিভারি কমপ্লিট করলো সেটার জন্য আমি কিন্তু আমার কাছে যখন আসে তখন কিন্তু আমি ওই পাকিস্তানিদেরকে একদম ভালো করে কচু দিছি, ঠিক আছে? এই হলো বিষয়টা। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।